নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আমি খুব ভালো আছি। আমার আজকের অধ্যায় হচ্ছে 3, গুরুদেব। বৃহস্পতিকে বলা হয় গুরুদেব। সেই বৃহস্পতি হচ্ছে 3, 3কে রিপ্রেজেন্ট করে। গুরুদেব সবসময় কি দেয়? জ্ঞান দেয়। যাদের জীবনে, যাদের 3 তারিখ, 12 তারিখ, 30 তারিখ জন্ম, তারা কিন্তু রিপ্রেজেন্ট করছে হচ্ছে 3কে। তাদের রাজা হচ্ছে 3। এই ধরনের লোক পড়াশোনায় খুব ভালো হয় এবং পড়াশোনা ভালো হওয়ার পরে এরা ভালো টিচার হতে পারে, আইপিএস হতে পারে, ভালো পড়াশোনা করে আইএস হতে পারে। এরা সবসময় চায় যে নিজেদেরকে জ্ঞান দেওয়ার জন্য এবং এরা ভালো রাইটার হতে পারে, ভালো লিখতে পারে। এই ধরনের প্রফেশন আপনি কিন্তু করতে পারেন। এবং যারা এই ধরনের প্রফেশন, অনেকে আবার অকাল্টে যেতে পারেন। কেন অকাল্ট যারা করেন তাদের কিন্তু জ্ঞান দরকার হয় এবং তারা অকালটাকে ভালোবাসে। আপনি অবশ্যই অকালটাকে বাঁচতে পারেন, কিন্তু অকাল্ট এমন এক সায়েন্স, যে সায়েন্স কিন্তু বর্তমান যুগে মানুষ বিশ্বাস করছে এবং তার রেমেডি, যেমন আমাদের নিউমোরোলজি একটা অকাল্ট সায়েন্স, এই অকাল্ট সায়েন্সকে বিশ্বাস করে অনেকেই কিন্তু উচ্চতার শিখরে কিন্তু উঠে গেছে এবং তারা কিন্তু সুখময়, সাফল্যময়, লাবণ্যময় জীবন উপভোগ করছে। এই ধরনের আপনারা কাজ করতে পারেন। যদি মনে হয় এই ধরনের কাজ আপনার ইন্টারেস্ট আছে, অবশ্যই করুন। কেন আপনার কাজটাকে আগে ভালোবাসতে হবে, কোন দিকে গেলে আপনার ভালো হবে সেটা অবশ্যই আমি আপনাকে নির্দেশ করে দেবো। সঙ্গে থাকুন, দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলটাকে, নাম্বারস অফ লাইফকে উচ্চতার শিখরে নিয়ে যাওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। সবার সঙ্গে শেয়ার করার জন্য ধন্যবাদ। আমাদের পেজটাকে ফলো রাখুন এবং আমাদের সঙ্গে এগোন। Thank you.